আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। দর্শক বন্ধু সকল, আমি একবার দাওয়াত খাওয়াতেছি, দাওয়াত খাওয়া তাই দেখি যে ফ্যানের অবস্থা খুবই খারাপ, মানে ফ্যান খালি নাচতেছে। এরকম যদি ফ্যান নাচে তো এই ব্যাপারটা কি ব্যাপার, inshallah আমি আপনার সামনে আমি করে দেখাম যে এরকম বা ফ্যানের দিন আছে তো কি করলে এই ফ্যান নাচ বন্ধ, আজকে আপনার সামনে করে দেখাম। এটা সুইচটা বন্ধ করুন। মানে এই যে ফ্যান ঘুরতেছে, যে এই ফ্যানের ডাকনাটি তার এলোমেলো আছে, যার কারণে ফ্যানটা এরকম ঘুরতেছে। এই ডাকনাটি জাস্ট ডাকনাটি আমি সিধা করে দেব, বাস তার ফ্যানের ডাক বন্ধ হয়ে যাবো গা, মানে ফ্যানের নাচ বন্ধ হয়ে যাবো গা। আমি দেখুন ফ্যানের ডাকনা কিসের সিধা করতে লাগে, আমি জাস্ট একটা লগে আমার চোখের লেভেল করবো, আবার কি চোখের লগে মিলাই যে কোনটা লগে আমার চোখে ডাকনা মিলবো, এরকম মিলাই হেরে আমি এই ডাকনাটা সিধা করে দেব। inshallah ফ্যানের ডাকনা ফ্যান নাচা বন্ধ হয়ে যাবো গা। আস্তে আস্তে করে ফ্যানের ডাকনা মিলাইতে লাগবো, একটা চোখ বন্ধ করে আর একটা চোখ খোলা রেখে ফ্যানের ডাকনাটি সব ডাকনা মিলাইতে লাগবো, যাতে একদম পুরা একুরেট হয়। তার বাদে ফ্যান সুইচ দিলে আর নাচতো না। এই ফ্যানের এক না একটা ডাকনা ব্যান্ড আছেন, আমি একটা ডাকনা সেটা করে দিছি, ও inshallah ফ্যান আগে থেকে একদম বহুত নাচ বন্ধ হয়ে যাবো গা, মানে পুরা একুরেট হতো না আর কি, জাস্ট বহুত কিছু আর কি নাচ বন্ধ হইব। ওখান তো কিছু দিন এই তো ফ্যানের নাচ না ডাইরেক্ট নাই গেছে কেন করতে, ফ্যানের নাচ ডাইরেক্ট নাই গেছে কিন্তু আপনার সামনে করলাম আর কি। ওখান ফ্যানের কোনো নাচ নাই, কত সুন্দর পারফেক্ট ফ্যান ঘুরতেছে। মানে এই ডাকনাটি তার এলোমেলো থাকে এই ফ্যানের এবার নাচে, ওখান তো কত সুন্দর ফ্যান ঘুরতেছে। আগে কিবা ফ্যান নাচে নাচে ঘুরছে দর্শক বন্ধুরা দেখুন, আর অহন কত সুন্দর ইয়া ফ্যান ঘুরতেছে দর্শক বন্ধুরা দেখুন, কত সুন্দর ইয়া ফ্যান ঘুরতেছে। যদি ভিডিওটা ভাল লাগে শেয়ার করবেন আর পেজটা ফলো করবেন, আরো সুন্দর সুন্দর নতুন নতুন ভিডিও দেখবার লাগিয়া inshallah।